গুসকরায় হাড় হিম করা দৃশ্য, ফের কাঠগড়ায় পুলিশ। সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় বাবার। শরীরের ওপর দিয়ে চলে যায় পাথর বোঝাই ডাম্পার, দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। রাস্তায় পড়ে থাকা বাবার দেহাংশ ছেলেকে দিয়ে তোলায় পুলিশ। সোমবার রাত আটটার সময় পূর্ব বর্ধমানের গুসকরা বাস টার্মিনাসের কাছে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় প্রদীপ কুমার দাস নামে তেষট্টি বছরের এক বৃদ্ধার। তিনি পেশায় লটারির টিকিট বিক্রেতা। তার বাড়ি গুসকরা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের শিরিষতলায়। এ বিষয়ে জেলা পুলিশ সুপার সায়ক দাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, খোঁজ নিয়ে দেখছি কি হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে পৌঁছে যায় তার একমাত্র ছেলে সুদীপ দাস। দুর্ঘটনাস্থলে যায় গুসকরা ফাঁড়ির পুলিশ। সুদীপ দাস জানান, ঝড় বৃষ্টির পর বাবা রাস্তার পাশ দিয়ে হেঁটে বাড়ি ফিরছিল। সেই সময় পেছন দিক থেকে একটি ডাম্পার ধাক্কা মারে। বাবা ডাম্পারের নিচে পড়ে গেলে শরীরের ওপর দিয়ে ডাম্পারের চাকা চলে যায়, দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। পুলিশ আমাকে দিয়ে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা বাবার দেহের টুকরো তুলতে বলে। আমি দেহাংশ রাস্তা থেকে তুলে দিই। এই ঘটনায় স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রদীপ কুমার দাসের কোনো দোকান ছিল না। তিনি গুসকরা শহরে ঘুরে ঘুরে লটারি বিক্রি করতেন। তিনি সারাদিনে তিনবার টিকিট বিক্রি করতেন শহরের বিভিন্ন জায়গায়। এদিন তিনি ঝড় বৃষ্টির পর বাসস্ট্যান্ড থেকে স্টেশন রোড ধরে যাওয়ার সময় তাকে শহরের শিরিষতলার কাছে পেছন দিক থেকে আসা একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। তারপরেই আশেপাশের লোকজন ছুটে আসেন। প্রদীপবাবুর বাড়ি কিছুটা দূরেই, তাই তার ছেলে সুদীপও চলে আসে সেখানে। সবাই মিলে ধরে প্রদীপবাবুকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়েও বাঁচাতে পারেননি। রাস্তার মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে ছিল প্রদীপবাবুর রক্তাক্ত দেহাংশ, যা দেখে হাড় হিম হয়ে যাবে। প্রদীপবাবুর একমাত্র ছেলে সুদীপ বোলপুরের বিশ্বভারতীতে সংস্কৃত নিয়ে পড়াশোনা করে। প্রদীপবাবু লটারির টিকিট বিক্রি করেও ছেলেকে মানুষের মতো মানুষ করবে বলে স্বপ্ন দেখেছিলেন। তাই তিনি প্রতিদিন সকাল হলেই নাকে মুখে গুজেই রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে টিকিট বিক্রি করতেন। দিনের শেষে ক্লান্তি নিয়ে বাড়ি ফিরতেন। সব শেষ হয়ে গেল। স্ত্রী মহামায়া দেবী স্বামীর এমন দুর্ঘটনার খবর পেয়েই কান্নায় ভেঙে পড়েন।
গতকাল রাত্রে বাবা বাস স্ট্যান্ড থেকে স্টেশন রোডে যাওয়ার পথে একটি ডাম্পার এসে বাবাকে আঘাত করেন এবং বাবা গুরুতর আহত হন এবং মাটিতে উল্টে পড়ে যান। এরপর এরপর স্থানীয় লোকজন ও পুলিশ প্রশাসনের সাথে আমিও হাত লাগিয়ে বাবার দেহটিকে তাড়াতাড়ি নিয়ে হসপিটালে নিয়ে যেতে আমিও উদ্যোগী হই। পুলিশ প্রশাসনের সাথে তাড়াতাড়ি নিয়ে যেতে পারি। এরপর অ্যাক্সিডেন্টের পর থেকে পুলিশ প্রশাসন থেকে আমি প্রচুর সহযোগিতা পেয়ে পাচ্ছি এবং এখনও পেয়ে আসছি। এর জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব।